এখানে আছেন যিনি এবার মায়ের পুজো করছেন, অসুর বিনাশিনী মায়ের, পণ্ডিত প্রবর কিশোর ভট্টাচার্য। ওনার কাছ থেকে জেনে নেব এবারের পুজো সম্পর্কে।
এবারে পূজা আমরা সপ্তমী থেকে নবমী পর্যন্ত আমাদের যে সংকল্প, সেই সংকল্প অনুযায়ী আমরা এবারও আমরা শ্রী শ্রী কাঁচাকান্তি মন্দিরে পূজার আয়োজন হয়েছে এবং আমরা এই পূজায় মেতে উঠেছি। আমরা এই সংকল্পে পূজা করেছি। আজ মহাঅষ্টমী, আগামীকাল মহানবমী। তো যেভাবে সপ্তমী অষ্টমী দুদিনই গেল, আজকে আমরা সপ্তমী দিন যে অঞ্জলিতে যে ভক্ত সমাগম হয়েছে, অষ্টমী দিন এর চাইতে অনেক বেশি হয়েছে ভক্ত সমাগম। আমরা প্রায় 1টা পর্যন্ত, 10টা থেকে আরম্ভ হয়েছে অঞ্জলি, 4টা বেঁচে হয়েছে, চারবার হয়েছে অঞ্জলি। প্রচুর ভক্ত সমাগম। আমাদের যে মণ্ডপ আছে সেই মণ্ডপ পুরোপুরি ভর্তি হয়ে গেছে। অনেক ভক্ত দূর দূরান্ত থেকে এসছেন, সকলেই ভক্তিসহ অঞ্জলি প্রদান করতে পেরেছেন। আগামীকালও ঠিক একইভাবে হবে বা এর চাইতে বেশি হবে, প্রত্যেকবারও এভাবে হয়। তো আমাদের মন্দিরে আমরা যে পুজো করি, আমরা পুরোপুরি আমরা যতটুকু সম্ভব শাস্ত্রীয় দিকটা মেনেই আমরা করছি। আমাদের এখানের যে বিধিটা হচ্ছে সেটা হচ্ছে দুর্গাভক্তি তরঙ্গিনী, সেই বিধি অনুযায়ী আমরা পূজা করি। এবং আজকে অষ্টমী দিন, মহা অষ্টমী, একটু পরে আরতি হবে। আগামীকাল তিথি অনুযায়ী 2টা 35 পর্যন্ত নবমী আছে, সেই মহানবমী তিথি আমরা 2টা 35 মিনিটের ভিতরেই আমরা পূর্ণাহুতি দেওয়ার চেষ্টা করব এবং পূর্ণাহুতি দেবো আমরা, যজ্ঞের পূর্ণাহুতি হবে।
তাহলে মানে দশমীটা কি কাল হবে না পরশু? মানে আমরা মাকে বিসর্জন,
না, দশমী হচ্ছে পরের দিন, কালকে তো মহানবমী।
না 2টা 35 পর্যন্ত বললেন বা
2টা 35 মিনিট পর্যন্ত হচ্ছে আপনার নবমী, এরপর তো দশমী, কালকে দশমী পূজা হবে না, দশমী পূজা পরের দিন হবে, বৃহস্পতিবার দশমী পূজা হবে। এরপর আমরা দেখে বলবো আমরা মূর্তি বিসর্জন কখন হবে, আমরা ওই দিনই করব।
আচ্ছা,
একটা কথা এখানে বলে রাখছি, এবার অনেকেই বৃহস্পতিবার দেখে আমাদের কাছে সেটা প্রশ্ন আসছে বৃহস্পতিবারে।
সেটাই আমি প্রশ্ন করছিলাম যে পরদিন বৃহস্পতিবার, তাহলে মা লক্ষ্মীকে কিভাবে আমরা বিদায় জানাবো?
হ্যাঁ না, দেখুন এখানে এই লৌকিক ব্যাপারটা আসবে না।
এখানে শাস্ত্রীয় ব্যাপার, যেহেতু শাস্ত্র মেনে আমরা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজা করছি, সেখানে আমাদের শাস্ত্রীয় দিকটা দেখতে হবে। আমাদের কিছু কিছু শাস্ত্র যদি আমরা মনের দিক থেকে আমরা নিজেরা তৈরি করি, তাহলে সেটা তো শাস্ত্র লঙ্ঘন হবে। দশমীর ব্যাপারে আমাদের যে শাস্ত্রের মধ্যে যেটা আছে, সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন আমরা তিথি ঠিক যেভাবে থাকবে ঠিক সেভাবে আমরা পুজো করব। আর দশমী হচ্ছে চতুর্থ দিনে, চতুর্থ দিনে বিসর্জন অবশ্যই করতে হবে। যদি তিথি স্বল্পতা হয়, এই তিথি স্বল্পতা যদি 2 দিন পূজা হয়, তৃতীয় দিন দশমী, যদি সেটা শাস্ত্রীয় থাকে এবং তিথি স্বল্পতা থাকে, তিথির আধিক্যে যদি চতুর্থ দিন পূজা হয়, চতুর্থ দিন পূজা হবে। কিন্তু যেহেতু তিথি ঠিক আছে, তৃতীয় দিবস পর্যন্ত সপ্তমী ঠিক আছে, সপ্তমী পূজা ঠিক রয়েছে, মহাঅষ্টমী ঠিক আছে, মহানবমী 2:35 পর্যন্ত, পরের দিন বৃহস্পতিবারে হবে দশমী পূজা। দশমী সেরে পরে
কালকে কটা থেকে অঞ্জলি প্রদান করা হবে?
আমাদের 10টা থেকে, কালকে 10টা থেকে আমরা।
আচ্ছা, কটা বেজে হবে?
এটা তো দেখুন, এটা তো ভক্তবৃন্দের উপর নির্ভর করবে। তো আমরা ভোগ লাগবে 12টা পর্যন্ত আমরা দেওয়ার চেষ্টা করবো, 12টার ভিতরে। আর ভোগের পরে আর অঞ্জলিটা অনেক হয়তো দূর দূরান্ত থেকে আসে, কিন্তু এটা ঠিক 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 না আর কি। মা ভোগ অন্ন গ্রহণ করার পরে, ভোগ গ্রহণ করার পরে এরপরে আমরা অঞ্জলিটা দেওয়াই না। এখন এমন একজন যদি আসে অনেক দূর থেকে এসে বলে যদি আমি দিতে চাই, তাহলে আমরা অনেক সময় দিয়ে দিই আর কি। তো কালকে 10টা থেকে আমাদের 12টার ভিতর 12টা ভোগ লাগবে, তখন আমাদের
এখন আরতি হবে না?
এখন আরতি হবে আমাদের।
আমরা শুনলাম পণ্ডিত প্রবর কিশোর ভট্টাচার্য এখানে উপস্থিত ছিলেন, আরও যারা মৃণাল ভট্টাচার্য উপস্থিত ছিলেন, সুজিত কুমার দেব এবং উপস্থিত ছিলেন শ্রী কাঁচাকান্তি সেবা সমিতির সম্পাদক অংশুমান দত্ত। নমস্কার।